আচ্ছা, আপনি এই রেসিপিটা দেখে হয়তো ভাবছেন যে নিশ্চয়ই এটা ছানা জিলাপি রেসিপি। আমি আপনাদেরকে বলছি, বিশ্বাস করুন, এই রেসিপিটা বানাতে এক ফোঁটা ছানাও কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। শুধুমাত্র বাড়িতে আমাদের যে সমস্ত উপকরণগুলো থাকে সেইগুলো থেকেই কয়েকটা উপকরণ নিয়ে আমি কিভাবে এটা খুব সহজে বানিয়েছি সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই মিষ্টিটা এতটাই টেস্টফুল হয় যে বাড়িতে আপনি বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন, আর যখন তখন খুব সহজে এটা বানিয়েও নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি সেটাই একবার ভালো করে দেখতে থাকুন। তাহলে সবার প্রথমে এই মিষ্টি জিলাপি পিঠেটা বানাতে গেলে আমাদের এখানে একটা ডো তৈরি করতে হবে, কিন্তু ডোটা একটু অন্যরকমভাবে করব, সেটা একবার ভালো করে দেখুন। একদম প্রসেসটা কিন্তু একদম আলাদা টাইপের। এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি, মানে একশো গ্রামের মতো, পাঁচ টাকার মতো দাম হবে। আর দিয়েছি এক কাপের মতো জল, মানে যতটা সুজি তার ডবল জলটা দিতে হয়। আর এখানে অল্প করে একটু লবণ দিয়েছি, আর এখানে এক টেবিল চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গাওয়া ঘির পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো চিনি। এবারে গ্যাসের ফ্লেমটিকে একদম লো করে দিয়ে আস্তে আস্তে এটাকে এক থেকে দেড় মিনিট যদি এইভাবে নাড়েন, দেখবেন জলটা একদম সুজির মধ্যে শুষে নিয়ে একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। আর ডোটা একটু টাইট করে করে নেবেন, মানে এইরকম যখন দেখবেন কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে, তখন এটাকে কড়ার মধ্যে একটু ভালো করে মিলে রাখবেন এক থেকে দেড় মিনিট। তারপরে এটাকে এইভাবে তুলে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দেবেন। তাহলে আমাদের সুজির ডোটা একদম পারফেক্ট রেডি। তবে এখানেই ছেড়ে দেবেন না, কারণ এর মধ্যে আমি আরও অনেক কিছু উপকরণ দেব, সেগুলো কিন্তু ফুল প্রসেস। সব প্রসেসগুলো না জানলে আপনারা কোনো রেসিপি কিন্তু সঠিকভাবে করতে পারবেন না। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব আগে প্রসেসগুলো ভালো করে দেখুন, তারপর বানাবেন। এবার দেখুন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ময়দা। ময়দাটা সাধারণত এখানে যদি ওজন করেন এক কাপ মানে এখানে একশো পঁচিশ গ্রাম, তাহলে দেড় কাপ হলে এখানে সাধারণত দুশো গ্রামের মধ্যেই কিন্তু ময়দাটা আছে। আচ্ছা, এবার এখানে দিয়ে দিচ্ছি দশ টাকা দামি একটা গুঁড়ো দুধের প্যাকেট। এটা সাধারণত কুড়ি গ্রামের মতো হবে, মানে দু টেবিল চামচের মতো গুঁড়ো দুধ এখানে লাগবে। আর এখানে দিয়ে দেবো এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো বেকিং পাউডার। এখানে সাধারণত আপনাদেরকে আমি চামচে করে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন যে এক চা চামচের চার ভাগের এক ভাগের মতো এই বেকিং পাউডারটা লাগবে। এটা কিন্তু মূল উপকরণ, এটাই কিন্তু আসল, এটা দিয়ে কিন্তু এই মিষ্টিটা ফোলানো হবে। এবারে এটা আমি এতে দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার এক চা চামচের মতো। এটা কিন্তু মিষ্টিগুলো যে ভেঙে যায় ছানা জিলিপি ভাঁজ দিলে, সেই ভাঁজটা না ভাঙার জন্য এটা আমি দিয়েছি। আর এখানে অল্প করে একটু খাবার সোডা দিয়েছি। দেখতে পেলেন আমি কতটা দিয়েছি, খুব অল্প করে, মানে যতটা পরিমাণ আপনি বেকিং পাউডারটা দিয়েছেন তার হাফ কিন্তু এখানে খাবার সোডাটা দিতে হবে, ভালো করে বুঝে নিন। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো রান্নার সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে একটু এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেবো এই যে সুজিটা আমি রেডি করে রেখেছি, এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। যদি একটু হালকা গরম থাকে তাতেও কোনো অসুবিধা হবে না। এখানে আমার ঠান্ডাই হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে দেওয়ার পর এখানে মূল প্রসেস, এটা কিন্তু আপনারা আপনারা একদম নতুন রূপে দেখবেন যে কিভাবে আমি বানাচ্ছি। এখানে কোনো জল বা দুধ আমি কিন্তু ইউজ করব না, শুধুমাত্র এখানে হাফ কাপের মতো মানে একশো গ্রামের মতো টক দই নিয়েছি। দেখতেই পাচ্ছেন টক দইটাকে আমি একবার ভালো করে ফেটিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আমি প্রথমে একবারে দিয়ে দেবো না, প্রথমে আমি চার চামচের মতো এখানে দিয়েছি, দিয়ে এটাকে মাখবো। এরপরে আমি মাখতে মাখতে দেখব যে কতটা লাগবে। সাধারণত আমি যে হিসাবটা দিয়েছি এখানে একশো গ্রাম টক দই কিন্তু লেগে যাবে। দেখুন আমি এখানে একশো গ্রাম টক দইটা পুরোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এই একশো গ্রাম টক দইটার মধ্যেই কিন্তু এটা সম্পূর্ণভাবে মাখানো হয়ে যাবে। আর এখানে এক্সট্রা করে কোনো জল বা দুধ কিন্তু এখানে লাগবে না। সম্পূর্ণ কিন্তু মেজারমেন্টটা কিন্তু আমি যেভাবে দিয়েছি এটা কিন্তু একদম ধরে নেবেন, মাথায় রেখে নেবেন, কারণ এই মেজারমেন্টটা যদি ধরে আপনি বাড়িও করতে পারবেন, কমিয়েও করতে পারবেন, কিন্তু মেজারমেন্টটা কিন্তু একই রকম থাকবে। আর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ময়দার ডোটা একদম সুন্দরভাবে সফট হয়ে গেছে, আর হাতে একটু হালকা জড়িয়ে যাবে প্রথম অবস্থায়। এটা ভয় খাওয়ার কিছু নেই, কারণ এটা যখন রেস্টে রাখবেন দেখবেন এটা সেট হয়ে গেলে আর হাতে লাগবে না। তো এখানে দেখুন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি সাধারণত দশ থেকে পনেরো মিনিট। আর এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা চিনির রস তৈরি করে নেবো মিষ্টিটার জন্য। তার জন্য আমি এখানে দেখুন তিন কাপের মতো চিনি ব্যবহার করেছি। মানে এখানে যেহেতু দেড় কাপ আমার এখানে ময়দা হয়েছে আর এখানে হাফ কাপ সুজি আছে, সেজন্য আমি এখানে তিন কাপের মতো এখানে চিনি নিয়েছি। আর এখানে তিন কাপ জল দিয়ে দিলাম। মানে যতটা পরিমাণ চিনি নেবেন ততটাই জল দিয়ে দেবেন। আর এখানে শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ছোটো এলাচ দু চারটে, মুখটা একটু ফাটিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে একটু লো রেখে আস্তে আস্তে এটাকে ফুটিয়ে নেবেন। আপনাদের মনে প্রশ্ন আসবে চিনিটা কতক্ষণ ফোটাতে হয়। চিনিটা বেশিক্ষণ ফোটাতে লাগবে না, শুধুমাত্র গ্যাসটা জেলে দিয়ে চিনিটা গলে গেলেই আপনি একদম অফ করে দিয়ে নামিয়ে দেবেন, তাহলে একদম রস রেডি হয়ে যাবে। হাতে নিয়ে দেখতে পারেন যে একদম হালকা রস, একদম পাতলা টাইপের। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি, একটা জায়গার মধ্যে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা অনেকক্ষণ গরম রাখতে হবে। রসটা কিভাবে গরম রাখতে হবে কতটা সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে এখানে দেখুন আমি যে এখানে ময়দা ডোটা সেটা আমি নিয়ে নিয়েছি। এবারে একটা থালা নিয়েছি, আর থালার মধ্যে যেহেতু এটা মাখবো তার জন্য প্রথমে আমি একটু সাদা তেল থালার মধ্যে মাখিয়ে নিলাম। তারপরে এখানে ময়দার যে ডোটা সেটা আমি এখানে নিয়ে নিলাম। আর এখানে যেহেতু এটা হাতে লেগে যাওয়ার ভয় থাকে সেজন্য হাতে একটু হালকা করে সাদা তেল মেখে নেবেন। নেবার পর এটাকে একটু হালকাভাবে মালিশ করে নেবেন এক থেকে দেড় মিনিট। তারপরে এর থেকে ছোট ছোট আকারের বা বড় বড় আকারের আপনাদের যেরকম মনে হবে সেই আকারের আপনারা গুচিগুলো তৈরি করে নেবেন। আর এখানে আমি দুটো প্রসেসের মধ্যে জিলিপিটা তৈরি করে দেখাবো। দুটো প্রসেসই কিন্তু একদম অন্যরকম, আপনারা দেখতে থাকুন। কারণ এই জিলিপিটা একটা বিশেষত্ব হচ্ছে, এই জিলিপিটা যদি আপনি ভাঁজ দিতে দিতে যদি কোনো অংশে যদি খুলেও যায় এই জিলিপিটা ভাঙবে না। কারণ দেখুন এখানে যে সিক্রেট উপকরণটা দিয়েছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, এর জন্যই কিন্তু এই একদম সুন্দরভাবে খুলবে না। আর এখানে দেখুন আমি যে কিভাবে করছি, একটা লেচি নিয়ে এইভাবে প্রথমে একটু লম্বা করে নিয়েছি। এটা আপনি চাইলে একটু বেশি পরিমাণ লম্বাও করতে পারেন বা মিডিয়াম সাইজেরও করতে পারেন। আমি এখানে দেখুন কতটা লম্বা করেছি, সাধারণত একটু মিডিয়ামভাবে একটু লম্বা করে নিয়েছি সরু করে। আর এখানে এটাকে পাকিয়ে পাকিয়ে একটা জিলিপির মতো শেপ তৈরি করে নিচ্ছি। এইবারে দেখুন শেপটা যে আমি করলাম, করার পর এটাকে আমি পেছনের দিকে সিল করব। তার জন্য প্রথমে একটু জল মাখিয়ে নিয়েছি ডগটায়। দেওয়ার পর এই যে পেছনের যে অংশটা আছে এর মধ্যে আমি একটু খিমচে দিয়ে এর মধ্যে সেট করে দিলাম। তাহলে কি হবে, এটা সচরাচর খুলবে না। তবে এটা একটা বিশেষত্ব আপনাদেরকে বলে রেখেছি, এটা যদিও এটা খুলেও যায় এটা কিন্তু ভাঙবে না। দেখতেই থাকবেন কিভাবে আমি করছি। এবারে দেখুন এইভাবে আমি করলাম। আর আরেকটা স্টেপ আছে, দ্বিতীয় স্টেপটা, সেটা দেখুন এটা একই প্রসেসে আমি লম্বাটা করে নিচ্ছি সরু করে। করে নেওয়ার পর এটা যখন আমি পাকাবো, পাকানোর পর এই যে সিলটা, আমি সিলটা প্রথমেরটা কীভাবে করেছিলাম যে পেছন দিকে এঁটে দিয়েছিলাম, আর এই সিলটা করব এই যথারীতি একটু জল মাখিয়ে দিয়ে এই যে গায়ের অংশটা থেকে একটু খিমচে এর মধ্যে সেট করে দিলাম। দুভাবেই হয়, এর এটা কিন্তু দেখতে বেশি ভালো লাগছে আগেরটার থেকে, তো দুভাবেই আপনারা করতে পারবেন। এবারে দেখুন এটাকে সবগুলো একই রকমভাবে তৈরি করে নেওয়ার পর আমি একটা থালার মধ্যে রেখে দিলাম। আচ্ছা, এগুলো তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজার প্রসেসটা খুবই ইজি। আমি এখানে একবারেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে দু তিন তিনবার ধরে ভেজেও কিন্তু এটাকে রেডি করতে পারেন। এবার তেল টেম্পারেচারটা দেখুন একদম সুন্দরভাবে একটা দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখছেন ভেসে উঠছে, মানে একটু হালকা গরম থাকবে এরকম তেলের মধ্যে ছাড়বেন। আর এগুলোকে ভেসে উঠে যাবার পর তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম কমিয়ে দিয়ে ভাজবেন, তাহলে একদম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন রসটার মধ্যে যে দেবেন, রসটা কিন্তু এখানে মিডিয়াম গরম থাকতে হবে। হাত ডুবিয়ে দেখিয়ে দিলাম, একটু গরম না রাখলে রসটা সচরাচর ঢুকতে দেরি হবে। এবারে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। ভেজে এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে এটাকে একদম ডাইরেক্ট নিয়ে রসের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে শুধুমাত্র একটু ভালো করে ডুবিয়ে দেবেন। প্রথম অবস্থায় এগুলো একটু উপর দিকে ভেসে ওঠে, সেই জন্য একটু ভালো করে ডুবিয়ে দেবেন এক থেকে দেড় মিনিট ধরে। দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আপনারা শুধু ওয়েট করবেন। দশ মিনিট পর এটাকে আমি খুলে দেখাচ্ছি। দেখুন এটাকে একটা এখান থেকে তুলবো, তুলে নিয়ে আমি শুধু চেক করে দেখব যে রসটা কীরকম ঢুকছে। হাতে নিয়ে দেখছি যেখানে নরম নরম লাগছে, তার মানে কি এখানে আর কিছু করার দরকার নেই, শুধুমাত্র একটু উল্টে পাল্টে দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দিলেই হবে। এখানে কোনো গরমও করতে হবে না বা ফোটাতেও হবে না, কারণ এর মধ্যে যে মেজারমেন্টটা দেওয়া আছে এটার মধ্যে একদম রসটা একদম পারফেক্ট ঢুকে যাবে। এখানে কিচ্ছু করার দরকার নেই, খুব ইজি প্রসেস। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন। তো আপনাদের কি মনে হলো যে এই রেসিপিটা খুব কঠিন? একদম ইজি প্রসেস। আপনি এই রেসিপিটা বাড়িতে তৈরি করে আপনি সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। আর এখানে আমি দু হাতে করে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি বলে আপনারা কিছু খারাপ মনে করবেন না, কারণ এটা শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরের কোয়ালিটিটা কীরকম আছে। তাহলে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে, ভেতরটা একদম সুন্দর সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একবার হলেও বাড়িতে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কারণ আমি নিজে বানিয়ে খেয়ে দেখেছি যে রেসিপিটা এতটাই টেস্টফুল হয়েছে যে মনেই হবে না যে এটা ছানা জিলাপি নয়। যে যাকেই খাওয়াবেন সেই বলবে এটা ছানা জিলাপি।
একদম আলাদা একটা টেস্ট, একদম নতুন রেসিপি আমি একদম নতুনভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে করবেন, আর যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।